জীবনে একবার মক্কা মদিনা গিয়েছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন তো দেখি মাসাল্লাহ মাসাল একটু তুলেন না ভাইয়া একটু তুলেন দাদু একটু তুলেন মাসাল আজকে যারা হাত তুলতে পারে নাই আল্লাহ পাক তাদেরকে কখন এরকম প্রশ্নের সম্মুখীন হলে হাত তোলার একটু সুযোগ দান করুন এবার আমার দাদাকে জিজ্ঞেস করেন যখন সাদা কাপড় পরে ফেলছে সিলাই ছাড়া এই সিলাই ছাড়া এরকম কোন কাপড় যদি পরে ওনাকে এখানে হাঁটতে বলে উনি লজ্জায় ঘর থেকে বের হবে না সিলাই ছাড়া যদি একটা কাপড় একটা চাদর দিয়ে বের হতে বলে না জীবনে বের হবে না এদিকে দেখা যাবে এদিকে দেখা যাবে কিন্তু যখন আল্লাহর ঘরে নিয়ত করে ফেলে ওই লজ্জাটার অনুভব আর থাকে না বরং নিজেকে একটা প্রাউড ফিল হয় পবিত্র পবিত্র ফিল হয় আনন্দ আনন্দ ফিল হয় এই যে পার্থক্যটা এটা আমাদের আনা নয় এটা রবের দেওয়ার নিয়ামত এখন কি শীত কম না বেশি বলেন না শীতকালে কি ঠান্ডাটা একটু বেশি তিন চারটা সুট আর পড়লো শীত মানে একটু বলেন শীত মানে কিন্তু যারা এই কিছুদিন যতদিন শীত বেশি ছিল আল্লাহর ঘরে তাও বন্ধ ছিল তাও অফকারী ছিল মানে এরামও ছিল কিরে চারটা সুইটার দিয়ে আমরা সামাল দিতে পারি না আপনি একটা এরাম পরে মন খুলে বলেন না সুবহানাল্লাহ শীত বানাইতে পারি কিন্তু যারা সিদ্ধান্ত নিয়েছে যাওয়ার শীতকাল চিন্তা করে তো বানালে নাই থেমে থাকে নাই একটা শীত শরীরে লাগে যখন ইমানে মোহাব্বতের শান্তি বেড়ে যায় তখন শীতও সেখানে হার মানতে বাধ্য হয়ে কষ্ট হচ্ছে আপনাদের না এবার আপনি গেলেন সাদা এরাম পরে ফেলছেন হুম মনোযোগ আছে সবার যাদের নিজের লাইফ চেঞ্জ করার ইচ্ছা আছে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন তবে আমার বিশ্বাস বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন তাকে সাহায্য করে আগে আমাদের ইচ্ছাটা জাগতে হবে আমাদের ইচ্ছা জাগলে আল্লাহ সাহায্য করবে এবার বান্দা এহরাম পড়ে যখন

ইমনা্লা হামদা মাতা লাকাওয়াল মুলক লাশিলা এবার সবাই মিলে আমার সাথে একটু পড়েন যেন আমরা একদিন আল্লাহর গরকে সামনে রেখে পড়তে পারি। বিশ্বাস আছে। যাবার ইচ্ছা আছে আল্লাহ চাইলে দিতে পারে আরে কত হাজার জন এমন আল্লারগর দেখেছে যার সম্পত্তিই নেই। আমাদের এলাকা খোঁজ নাকি টাকা পয়সা তেমন নাই কিন্তু আল্লাহর ঘর জিয়ারত করছে নবীর রোজা জিয়ারত করছে আবার অনেক টাকাওয়ালা টাকা থাকার ঘর যাইতে পারে নাই তখন আশেকরা বলে এখানে টাকা দিয়ে যাওয়া যায় না এখানে হুকুম আসতে হয় দাওয়াত আসতে হয় সুবহান সবাই মিলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা

পরে সারা কাপড় এবার উপর থেকে ফকেট রোদ আরবের তো যারা জানে তো তারা জানে গরম আর গরম রোদ যাইয়া ঘুমাইতে পারে নাই ওমরা করার জন্য সে রোদের মধ্যে আল্লাহর গড় তাওয়াফ করতেছে একদিকে আল্লাহর গড় দেখার শান্তি